পায়রাটা প্রচুর ইউনিক পায়রা। তো welcome to our new family member, নামটা ভুলে গেছি, জার্মান লং ফেস ড্যানিশ। তো থাকুক, আমার কাঁধে একটু সময় থাকুক, কাঁধে নিয়ে একটু ঘুরে বেড়ালে কি হবে বলো তো, ভালো টেম হবে।
দিয়েছি ভেঙে ফেলেছি, ভেঙে গেছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রাই কিন্তু বাইরে ছাড়া আছে, যেহেতু আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে। আজকে গাইস বাড়িতে নতুন সদস্য চলে এসেছে। এই পায়রাটা খুবই একটা স্পেশাল পায়রা। আমি অনেকদিন ধরে ভাবছিলাম পায়রাটাকে কিনবো বন্ধুরা, কিন্তু পায়রাটার না প্রচুর দাম ছিল, এর জন্য কিনতে পারছিলাম না। ফাইনালি আজকে বাড়িতে নিয়ে এসেছি, তোমাদের দেখাতে হবে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর গাইজ। এখনো না অনেকটা রোদ আছে, আকাশটা দেখো টোটালি ক্লিয়ার। এখন যদি পায়রা উঠতো খুব সুন্দর লাগতো। এদিকে বামের উপরে কে কে বসে আছে, আমাদের সুলতান বিবি, তারপরে দেখতে পাচ্ছি আমাদের নাপ্তাকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের ওই পায়লোমালা দুটো গিরিবাসকে, আর বসে আছে আমাদের পিকু। বন্ধুরা বেশ ভালো কথা। আর বাদ বাকি টোটালি সবাই নিচে আছে, চাপ নেই কোনো। এই দেখো আমাদের চটিয়াল এখানে মিটিং করার ব্যাপারে ভাবছে, ডিস্টার্ব করে চলে গেল। আর এইখানে আছে আমাদের নতুন পায়রা, নতুন পায়রা তোমাদের দেখাতে হবে, কিন্তু এখন আমি দেখাবো না বন্ধুরা, যখন টোটালি সবাইকে খেতে দেবো তখন দেখাবো। তো এখন তোমাদের দেখাবো শালিকের বেবিটাকে। শালিকের বেবিটাকে আমি বাইরে নিয়ে চলে এসেছি। পায়ে পিঁপড়ে কামড়াচ্ছে নাকি? তাই তো পায়ে পিঁপড়ে কামড়াচ্ছে। একে ঘরে রাখতে হবে, ঘরে না রাখলে প্রচুর সমস্যা। কি হয়েছে, একটু হাঁটা চলা করো। একটু আগে খেয়েছে গেছে, একটু আগে খাওয়া দাওয়া করেছে, তারপরে আমি বাইরে এনেছি। এই দেখো এখন আবার খাওয়ার জন্য একদম পাগল হচ্ছে। ওই দেখো পুরো আমার পুরো আঙুল ঢুকিয়ে দিচ্ছে, অসাম, খুবই সুন্দর। আর দেখেছো পুরো সাইড দিয়ে পুরো লোম গজানো স্টার্ট হয়ে গেছে, পুরো বেশ ভালো লোম হয়ে গেছে। আশা করি খুব তাড়াতাড়ি গেছে উঠতে পারবে, সমস্যা হবে না। আর যখন থেকেই ওরা শিখবে তখন থেকেই কি কি হবে বলো তো, অন্য শালিকের সাথে দেখা হয়ে যাবে, ওর বন্ধু পেয়ে যাবে। ওই দেখো দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। এদিকে আসো দেখি একটু, আসো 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 আসো, একটু লাফাতে লাফাতে আসো। ওই দেখো কি সুন্দর দৌড় দেয়, অসাম লাগছে কিন্তু দেখতে। তো এবার চলো আমরা একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি। এখানে যেহেতু সব পায়রা ভালোভাবে সময় কাটাচ্ছে, কি হবে মিটিং, দেখা যাক দেখা যাক ফিমেলটা উঠবে। ওই যে চলে এসছে আমাদের সুলতান, চলে এসছে ডিস্টার্ব করতে। কি অবস্থা, এদের মিটিংটা সাকসেসফুল হতে দিল না। তো চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, চলো চলো চলো। টোটালি ডিম বাচ্চাগুলো আমরা চেক করে আসি। এখানে একটু নোটিস করো বন্ধুরা, এখানে পুরো রক্ত কার বলো তো, আমাদের হাউজের বেবিটা। হাউজের বেবিটা আজকে টোটালি দুর্বল বন্ধুরা, ওর না ভালো লাগছে না। রাতের বেলায় খোপের ভেতরে তোর পাদে রক্ত বেরিয়েছে, আবার সকালে বাইরে আসলো, দুপুর নাগাদ আবার একটা লোম ভেঙেছে, আবার রক্ত বেরিয়েছে। বন্ধুরা কি হচ্ছে এটা আমি বুঝতে পারছি না, ওর লোম শুধু ভাঙছে কেন? গাইস তোমরা আমাকে অনেক বলেছো দাদা ওই খাঁচাটা ভালো না, খাঁচার নিচে যেহেতু জাল, এর জন্য টোটালি হাউজের বেবিটার পায়ের লোম ভেঙে যাচ্ছে। কিন্তু যে খোপগুলো জালি হয়, ট্রে সিস্টেমের খোপ, ওইগুলো তো টোটালি জাল জালি হয়। এর থেকে বড় বড় পায়ের লোম আলা পায়রা থাকে ওই খোপের ভেতরে, তাহলে তাদের পায়ের লোম ভাঙে না কেন? এটাই হচ্ছে আমার কোশ্চেন। হাউজের বেবিটাকে আমি আজকে রাখবো কোথায় বলো তো? এইদিকে একটা খোপের ভেতরে রাখতে হবে, ওই খোপের ভেতরে আমি রাতের বেলায় রাখবো না বন্ধুরা। আমাদের চুচু এখানে কি করছে, ডাকাডাকি করে বেড়াচ্ছে কেন? একটু ডিমটা দিতে পারো না? ব্রাউন মুখিকে আমি সকাল থেকে দেখে যাচ্ছি ডিমটা দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তো এইবার আমাদের বেবি চেক করতে হবে। আগে যাবো হচ্ছে আমরা রাজা রানীর বেবি দেখতে।
দেখো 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 বেবিটার পেটে কেমন খাবার আছে তোমরা তাই দেখো, আর গ্লেজ দিচ্ছে কেমন, অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা। এইবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপেও বর্তমানে কেউ নেই, শুধুমাত্র বেবি দুটো আছে। এই দেখো গাইস, খুবসুরত বিউটিফুল লাগছে কিন্তু পুরো অসাম, অনেকটাই বড় হয়ে গেছে। তো এইবার যেতে হবে আমাদের ম্যাড্রাসের বেবি দেখতে। দেখো আমাদের ম্যাড্রাসের বেবির দুটো বেশ ভালো বড় হয়ে গেছে, সমস্যা নেই কোনো। এরা গাইস তিন চার দিনের ভেতরে খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে, যেহেতু এদের না ইয়ে বগলের নিচে পুরো টোটালি লোম হয়ে গেছে, সমস্যা নেই কোনো। এইখানে কে আছে? আমাদের ব্রাউন মুখিয়া, অসাম লাগছে কিন্তু বন্ধুরা। আর এইবার যাবো আমরা হচ্ছে আমাদের এই দেখো মগরার বেবি, আমাদের মগরা বেবিকে অসাম লাগছে। আমাদের মগরা বেবি এই যে প্রথমবার ডিমটা দিচ্ছে, কেমন লাগছে তোমার এক্সপিরিয়েন্স বলো একটু, মজা লাগছে না কষ্ট লাগছে একটু বলো প্লিজ। গাইজ আমাদের মগরার বেবি যখন ছোট ছিল আমরা তো ভেবেছিলাম বেবিটা বাঁচবে না, বেবিটার পুরো বাজে অবস্থা হয়ে গেছিলো, ঠান্ডা ফান্ডা লেগে গেছিলো। বেবিটা সার্ভাইভ করতে করতে পুরো বেঁচে গেছে, এখন ফাইনালি ডিম পেড়ে দিয়েছে বন্ধুরা, কেমন লাগছে? ওর থেকে না আমার অনুভূতিটা সত্যি অসম। এইখানে দেখো এখন মনে হয় মিটিং হবে আমাদের কালদমা দুটোর, বেশ ভালো কথা। তো এইবার যেতে হবে আমাদের মোটু বেবি দেখতে। ফ্ল্যাশটা জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা আমাদের মোটু দুটো বেবিকে খাইয়ে দিচ্ছে, পেট ভরাই মনে হচ্ছে। আর একটু খাইয়ে দে মোটু, টোটালি পেট ভরে দে পুরোপুরি। এইখানে একটু নোটিস করো, খ্যাট টেনে পুরো টোটালি ভরা আছে, প্লাস এইখানেও পুরো খ্যাট টেনে ভরা আছে এই জায়গায়। আর এই জায়গায় ডিম চলে আসবে খুব তাড়াতাড়ি। কে ডিম পারবে আগে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। আমার তো মনে হয় চটিয়াল ডিম পারবে, তোমার কে মনে হয় এরা ডিম পারবে না চটিয়াল ডিম পারবে? এই দেখো মিটিং হচ্ছে আমাদের কালদমের, এটা হচ্ছে আমাদের কালদমের খোপ বন্ধুরা। কারা ডিম পারবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, দেখা যাক কাদের কথা ঠিক হয়, আমার কথা না তোমাদের কথা। তো এইবার যেতে হবে কোথায় বলো তো? আমাদের রাজার কাছে। এই দেখো আমাদের রাজা কি সুন্দরভাবে বসে আছে। মাঝে মাঝে এত রাগ হয় না মনে হয় এটা ভেঙে ফেলি, টোটালি ভেঙে ফেলেছি, দিয়েছি ভেঙে ফেলেছি, ভেঙে গেছে। এবার কি করতে বলো তো, এই নেটটা টোটালি খুলে দিতে হবে। নেটটা খুলে দিলে প্রপারভাবে আমরা খোপের ভেতরে দেখতে পারবো। এখন বেশ ভালো দেখা যাচ্ছে, আগের বার খোপটা একদম বাজে ছিল। এই কাঠগুলো টোটালি ফেলতে হবে, জ্বালানি হয়ে গেছে এই কাঠগুলো টোটালি জ্বালানি। কাঠগুলো এই কর্নারে রাখি। খাঁচাটা আবার মডিফাই করে দিতে হবে। কি করতে হবে, এই নেটটা খুলে দিতে হবে, এর সাথে ভালো করে কাঠটা মেরে দিতে হবে এরকম সোজা করে। তাহলে কি হবে বলো তো, এই ভেতরে কাঠটা নড়াচড়া করবে না বন্ধুরা। এই নেটটা টোটালি বাইরে বের করতে হবে। এই নেটটার জন্য এই ভেতরের পায়রা আমরা দেখতেই পারি না, প্রচুর সমস্যা হয়। এখানে কে কে আসে তোমরা তাই দেখো, এখানে আসে আমাদের নাপ্তার বেবি বন্ধুরা। এই বেবিটার কালার এরকম হচ্ছে কেন দেখে জাস্ট আমি অবাক হয়ে যাই। পাগুলো একটু নোটিস করো, পুরো কয়লার মতন কালো বন্ধুরা, এটা কিভাবে সম্ভব এটাই তো আমি বুঝতে পারলাম না। তো এইবার যেতে হবে আমাদের সুলতানের বেবির কাছে। এই দেখো আমাদের সুলতানের বেবি কি করছে।
একটা ডিম নিয়ে বসে আছে, আর একটা ডিম একদম পেছনে চলে গেছে। কি অবস্থা, একটু ঠিকঠাক করে ডিমটা দাও। গাইজ আমরা সবার কাছে গেছি, শুধুমাত্র যাইনি হচ্ছে আমাদের সিরাজির কাছে। আমাদের সিরাজি বর্তমানে বেবি নিয়ে বসে আছে, খুব সুন্দরভাবে ওর বেবির যত্ন করছে, বেবির পেটে বেশ ভালো খাবারও আছে। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে, আর আমাদের নতুন পায়রা তোমাদের দেখাতে হবে। আর এখন সবাইকে খেতে দেবো কোথায়, এইখানেই খেতে দেবো। সব থেকে ভালো হবে এটাই বন্ধুরা, যেহেতু বাড়িতে নতুন পায়রা আছে, উল্টোপাল্টা কিছু হয়ে যাওয়ার থেকে এখানে খেতে দিয়ে দিই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই।
হাই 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 গাইজ, এখন টোটালি সবাইকে ঘরের ভেতরে খেতে দেবো। আমাদের নতুন পায়রা চলে এসছে, খাবার চলে এসছে। আর সিরাজি যেহেতু বাইরে এসছে, আমি একটু বেবিটা চেক করে আসি। ওয়াও নাইস, বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে গাইজ, পেটে প্রচুর খাবার আছে, চাপ নেই কোনো। তো বাইরে চলে আসো সবাই। এইবার টোটালি সবাইকে পারফেক্টভাবে খেতে দিয়ে দেবো। জলটাও আমি দিয়ে দিয়েছি, চাপ নেই। যার যার জল খাওয়ার প্রয়োজন শেষে চলে আসো আগে আগে, শেষে আগে আগে এসে জল খেয়ে নাও। তো এইবার টোটালি আমি খাবারটা দিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, অত পাগল হচ্ছ কেন? নতুন পায়রা দেখানোর আগে টোটালি সবাইকে খাবার গাইজ দিতেই হবে। দেখি দেখি সরো, এইখানে কটা খাবার দিই, এইখানে কটা খাবার দিই, সরো সরো, নামো নামো নামো, এইখানে কটা খাবার নাও, এইখানে পরিষ্কার জায়গা, এইখানেও কটা খাবার নাও। তো টোটালি আমি দিয়ে দিয়েছি চার জায়গায় খাবার, কোনো সমস্যা হবে না আশা করি বন্ধুরা। তো এইবার তোমাদের দেখাতে হবে আমাদের নতুন পায়রা, আমাদের বাড়ির নতুন সদস্য। পায়রাটা একটা ফিমেল পায়রা, আমি তো আমি তোমাদের জানিয়েছি বন্ধুরা, কিন্তু পায়রাটা প্রচুর ইউনিক পায়রা। তো welcome to our new family member, নামটা ভুলে গেছি, জার্মান লং ফেস ড্যানিশ। বেরিয়ে যাও বেরিয়ে যাও, এই যে চলে এসছে একটা পায়রা, অনলি ওয়ান পিস বন্ধুরা। এই পায়রাটা প্রচুর বড় হবে, সবে পায়রাটা নিউ অ্যাডাল্ট, এখনো বড় হতে বাকি আছে গাইজ, এখনো প্রচুর বড় হবে। প্লাস সামনে থেকে আমি তোমাদের শখ করিয়ে দেবো, একদম সমস্যা নেই কোনো। আগে টোটালি কি করতে হবে, ওই দেখো উঠে গেছে, ও লাফিয়ে লাফিয়ে ওর জায়গায় চলে গেছে। একটু খাওয়া দাওয়া করো মনি, খাওয়া দাওয়া না করলে সমস্যা হবে। এই না, ওইখানে কটা খাবার দিয়ে দিয়েছি, আশা করি ও নিচে নামবে বন্ধুরা। আয় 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 আয়। প্রথম দিন এসছে তো একটু নার্ভাস নার্ভাস আসে বন্ধুরা, আশা করি ও কালকেই কি পরশু দিনের থেকে ঠিক হয়ে যাবে। আমার তো মনে হয় কালকে থেকেই ঠিক হয়ে যাবে, সমস্যা নেই কোনো। আজকে একটু ভয়তে ভয়তে থাকবে। তো এখন বর্তমানে আমাদের কি একটা পায়রাও বাইরে আসে নাকি? আপাতত আমি একটাকেও দেখতে পাচ্ছি না, মানে সবকটা এখানেই আছে, সমস্যা নেই কোনো। এখানে কটা পায়রা আছে একটু কাউন্ট করতে হবে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশটা। আঠাশ ঘরের ভেতরে দুটো আছে, আমাদের দেশি দুটোই ঘরের ভেতরে। ওরা খেতে আসেনি কেন বলো তো? কারণ হচ্ছে ওদের আমি যখন ছেড়েছি বন্ধুরা, ওই দুপুর নাগাদ ছেড়েছি, কি হয়েছে টান টান মাঠে চলে গেছে, আর মাঠ থেকে টোটালি খাওয়া দাওয়া করে ওরা চলে এসছে, ওদের পেট ভরা আছে, ও ওদের কোনো ম্যাটার করে না খাবার দিচ্ছি কি না দিচ্ছি। এইখানে তাহলে কটা গুনলাম? আঠাশটা গুনলাম মনে হলো। আর ঘরের ভেতরে উনত্রিশ, এক দুই তিন
তিনটে আছে, উনত্রিশ তিরিশ একত্রিশ। নাই, এখন বর্তমানে আমাদের টোটাল পায়রা কয়টা একটু কাউন্ট করতে হবে, একটু পারফেক্টভাবে কাউন্ট করতে হবে। আর সবাই কি এখানে আছে? আমাদের পায়লোমালা দুটো গিরিবাস কোথায়? একটাকে আমি দেখতে পারছি, মেলটাকে দেখতে পারছি, ফিমেলটা কোথায়? ফিমেলটা একটু মিসিং আছে। Female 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 পায়লোমালা গিরিবাস ফিমেল কোথায়? ফিমেল আমার ওই যে উপরে। আমিও তাই ভাবি পায়রা একটু কম কম লাগে, কি ব্যাপার? আমাদের চীনা উপরে, আমাদের কালদোমা উপরে, আমাদের ওই ফিমেল পায়রাটা উপরে। আয় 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 আয়। নাপ্তা এসছে, হ্যাঁ নাপ্তা চলে এসছে। এই দেখো খাওয়ার জন্য একদম আমার কাছে চলে এসছে। আমাদের ড্যানিশটা কি করছে? ড্যানিশটা এখন বর্তমানে এই যে এখানে বসে আছে। আশা করি ও যাবে না বন্ধুরা, ওর এক সাইডের ডানা হালকা করে একটু বাধা আছে, ও যদি ওড়ার চেষ্টা করে এইখান থেকে ওড়া দিয়ে পুরো চালের উপরে টান টান কিন্তু চলে যেতে পারে, পুরো সম্পূর্ণ রিস্ক নিয়ে ছাড়া বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পারছি ও খাওয়ার জন্য নামছে না, ও ভয়তে আছে। এই নাও, এখানে নাও, এইখানে নাও খাবার। ড্যানিশ এত ভয় কিসের, নিচে আসো। এই নাও, ওই দেখো চলে যাবে, ওই যে ওই যে ওরা দিল, আবার ওই সাইডে চলে গেল। সমস্যা নেই কোনো, আজকে খাওয়া দাওয়া করছে না, কালকে থেকে ভালোভাবে খাবে গাইস। তো এখন বর্তমানে আমাদের বাড়ির সবকটা পায়রাকে প্রপারভাবে আমি পেট ভরিয়ে দিই, আর সবকটা পায়রাকে ঘরের ভেতরে ঢুকিয়ে আমি দরজাটা বন্ধ করে দেবো। সবাই কি এসছে এইবার? আয় আয় চিকু, যাস না আর, আর বাইরে যাস না চিকু, চিকু এই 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 যে খাবার, তাড়াতাড়ি আসো। ওই যে নতুন পায়রা এসছে, নতুন পায়রার পেছনে গিয়ে ডাকাডাকি করো। দেখি আর কটা খাবার দিয়ে দিই, টোটালি সবার খাবার দাবার আমি ফিনিশ করে দেবো। এখানে কি নোংরা নাকি? না, সমস্যা নেই। এইখানে কটা দিয়ে দিই, হ্যাঁ আর কোথায় দেবো? এই নাও, এই নাও, এই নাও, না এখানে দাও। টোটালি সবার খাওয়া দাওয়া ফিনিশ কিন্তু বন্ধুরা। এবার আমার কি করতে হবে, স্লোলি স্লোলি উঠে যেতে হবে, নাহলে পায়রা আবার বাইরে বেরিয়ে যেতে পারে। ফোনটা আস্তে করে খুলে ফেলি, খুলে ফেলেছি, স্ট্যান্ডটা সরিয়ে দিই, এইবার দরজাটা প্রপারভাবে বন্ধ করে দিই। আমরা কি করবো, শালিকের বেবিটাকে খাওয়াবো। ওই দেখো খাঁচার উপরে বর্তমানে উঠে গেছে শয়তান। তার আগে আমি তোমাদের নতুন পায়রা শখ করাবো প্রপারভাবে। ওই দেখো দাঁড়িয়ে আছে, কেমন লাগছে গাইস? দূর থেকে একটু জুম করি। হ্যাঁ একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু পারফেক্টভাবে দাঁড়াও, তোমাকে দেখতে হবে। ওই দেখো গাইস, ডেঞ্জারাস লাগছে, পুরো বগের মতন লাগছে। জুম না করে দেখলে আরো বেশি খতরনাক লাগছে। দেখো ডেঞ্জারাস, পুরো তুফানি কাটিংটাই দেখো। আর ঠোঁটটা আর মাথাটা একটু ইউনিক বন্ধুরা, একটু ডিফারেন্ট, নর্মাল ডানিশের মতন না কিন্তু। নর্মাল ডানিশের কেমন হয়, ঠোঁটগুলো মোটা মোটা হয়, এর কিন্তু ঠোঁট পুরো লম্বা, সরু আর লম্বা বন্ধুরা, একটু ইউনিকই, এর জন্য আমার একটু বেশি পছন্দ হয়েছে। তো এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রার কিন্তু খাওয়া দাওয়া টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন এরা আস্তে আস্তে ঘরের ভেতরে চলে যাবে। জলও দেওয়া আছে বন্ধুরা, চাপ নেই। আমরা এখন কি করবো, শালিকের বেবিটাকে খাওয়াবো। শালিকের বেবিটাকে খাওয়ানোর একটু দরকার আছে। এখন বর্তমানে ওকে ম্যাশ খাওয়াবো বন্ধুরা। আমি কীভাবে খাওয়াই আমি তোমাদের দেখিয়ে দিই, চলো।
তো টোটালি পাখির খাবার নিয়ে চলে এসেছি। এইবার দেখো এই জায়গায় আমি কীভাবে খাই, পুরো ইজি প্রসেস। আর ম্যাশটা না অতটা বেশি নেই, হালকা পরিমাণে ম্যাশ আছে। এই গোটা ম্যাশই এখন বর্তমানে খাওয়াতে হবে, তাও বেশি আছে, সমস্যা নেই কোনো। অল্প কটা নামিয়ে রাখি, এখন বেশি খাবে না, একবার দুবার খাবে তারপরে চুপচাপ হয়ে যাবে, পুরো ডাকা বন্ধ করে দেবে। গো শালিক ডাকাডাকি করছে। এই শালিকগুলো আলাদা বন্ধুরা, এই শালিকগুলোর সাথে এর সম্পর্ক নেই কোনো। এই শালিকগুলো হচ্ছে কেমন একটু সাদা সাদা। ভালো করে খাবারটা আমি আগে মিক্স করে নিই, পুরো আটার মতন পুরো মেখে ফেলতে হবে। জল কি বেশি হয়ে গেল নাকি? লাগতা তো ऐसा ही হ্যাঁ। ম্যাশ না একটু মাখালেই পুরো আবার আটার মতন শক্ত হয়ে যাবে, চাপ নেই কোনো। তো এইটুকু খাবার শুধুমাত্র আমি হাতে নিলাম, আরও কমাবো। এতটুকু খাবার, এতটুকু খাবার আমি হাতে নিয়েছি। এবার কি করব বলো তো, সিম্পলি আমাদের পাখিটার মুখে দিয়ে দেবো। দেখছো কি সুন্দরভাবে খেয়ে নিল, ইজিভাবে খেয়ে নিল, একদম ইজি প্রসেস। এরকমভাবে তিন চারটে বল আমি খাইয়ে দেবো। আর খাবা? ওই দেখো পুরো ইজিভাবে খেয়ে নিল। আরেকটা খাবা? আরেকটা খেতে ইচ্ছা করছে নাকি? দেখি। হ্যাঁ খাবে খাবে, না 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 আর খাবে না, ফেলে দিল এটা। এর ভেতরে থাকলে সমস্যা হতে পারে। শু যাও, চলে যাও বাইরে। আর খাবা? আর খাবা? আর খেতে ইচ্ছা করছে? পেটে জায়গা আছে? ছোট শালিক তো, এদের কি হয় বলো তো, সেকেন্ডে সেকেন্ডে খিদে লেগে যায়। আর যখনই খাবার খায় অতটা বেশি পরিমাণে খায় না, অল্প পরিমাণে খায়, একটু বেশি ঘন ঘন খাবার দিতে হয়। ওদের মা বাবা কি করে, সারাদিন টুকটুক টুকটুক করে পোকামাকড় আনার তালে থাকে বন্ধুরা। তো এখন বর্তমানে কি করতে হবে, এইটুকু খাবারও খাইয়ে দিতে হবে। এই আর একটু খাবার খাও, এটুকু খাও, এটুকু খাবার। মুখের পুরো ভেতরে না দিলে খেতে চায় না, মুখের যদি একটু সামনে পড়ে যায় না খেতে চায় না, অসভ্য আছে। দেখি ছাড়ো, দেখি এই পাটা ছাড়ো দেখি। হ্যাঁ কি খবর? আর খাবা না? আর খাবা না? একটু দাঁড়াও, একটু ভদ্রভাবে দাঁড়াও, দেখি কি করার চেষ্টা করে। ওঠো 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 ওঠো। হ্যাঁ দাঁড়িয়ে থাকতে পারবা? ওড়াউড়ি করবা না কিন্তু, একদম ওড়াউড়ি করবা না। থাকবে কি দাঁড়িয়ে বন্ধুরা তো থাকুক, আমার কাঁধে একটু সময় থাকুক। কাঁধে নিয়ে একটু ঘুরে বেড়ালে কি হবে বলো তো, ভালো টেম হবে। যখন একে আমরা টোটালি রিলিজ করে দেবো, মাঝে মাঝে আমাদের কাছে আসবে, খাওয়া দাওয়া করবে, চলে যাবে। আর তোমরা অনেকে বলেছো যে এর একটা নাম দিতে পারফেক্ট। এর নাম কি হবে বলো তো, এর নাম হবে রিও বন্ধুরা। যেহেতু আমাদের রিওকে আমরা খুবই মিস করি, আমাদের রিওকে প্রপারভাবে আমরা দেখাতে পারতাম না, কিন্তু একে আমরা প্রপারভাবে দেখাতে পারবো। দেখেছো কি সুন্দর ডাকাডাকি করছে, আবার খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। এবার চলো একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি। আমাদের রিও আমার কাঁধে বসে আছে, এই অবস্থায় একটু ঘুরে আসি। চলো চলো চলো, আস্তে আস্তে নামতে হবে, একদম আস্তে আস্তে নামতে হবে। নেমে গেছি, দেখতে পাচ্ছি অনেকেই ঘরের ভেতরে চলে গেছে, আবার অনেকেই বাইরে দাঁড়িয়ে আছে। আমাদের ড্যানিশটা এখনো বাইরে আছে। কি অবস্থা, ভেতরে যেতে হবে না?
জল টল খায় খেয়েছো একটু? মানে আসার পরে এখনো পারফেক্টভাবে জল টল খেলো না, ও ভয়তে আছে, প্রচুর ভয়তে আছে বন্ধুরা। কালকে না গেলে বলা যাবে না, কালকে না গেলে ওর ভয় কমবে না। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি ঘরের ভেতরে কিন্তু অনেকেই চলে আসে, যাদের যাদের ডিম বাচ্চা আছে তারা তারা সবার আগে ঘরের ভেতরে চলে এসছে। ওই দেখো আমাদের দেশি চলে আসে বাচ্চার কাছে, বাচ্চাকে কি সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে। এখানে দেখো আমাদের সিরাজিও চলে এসছে, এখানে আমাদের নাপ্তাও চলে এসছে, আর মোটা কালিয়া না কালিন্দি আছে ওপরে। বাইরে কাকে দেখলাম? বাইরে আমাদের কালিন্দি, মানে ঘরের ভেতরে এখন বর্তমানে মোটা কালিয়া আছে। আর তুই একটু চুপ করবি, সবসময় কু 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 করে যাচ্ছে, সবসময় চেঁচিয়ে যাচ্ছে। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, যেহেতু টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।